শুক্রবার থেকে রাজধানী মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ৫২তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী শুরু হয়েছে। শুক্রবার দুই দিনের এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনী উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার, বিদ্যালয়ের শিক্ষা অধিকর্তা এনসি শর্মা, এনসিইআরটি নয়াদিল্লির ডক্টর সিভি সীমা রয়, এসসিইআরটির অধিকর্তা এল ডারলং সহ অন্যান্যরা। এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনী উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, এই বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণকারী সবাই হয়তো পুরস্কার পাবে না, কিন্তু তারা তাদের বিজ্ঞান মানসিকতার চিন্তাধারাকে এখানে সুন্দরভাবে উপস্থাপন করেছে। এটাই একটা বিরাট প্রাপ্তি। মেয়র আরও বলেন, কল্পনা এবং সৃজনশীলতার সাথে বাস্তব অভিজ্ঞতার মেলবন্ধন ঘটানোর মঞ্চ হল এই বিজ্ঞান মেলা।
এবং সেমিনারের বিষয়বস্তু হচ্ছে স্বাস্থ্য এবং দীর্ঘস্থায়ী ভবিষ্যতের জন্য মিলেট। এবং দুটি বিষয়ের ওপর কে সামনে রেখে এই ৫২তম বাল বৈজ্ঞানিক প্রদর্শনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার বিশ্বাস এবং প্রত্যাশা এবং ধারণা, এই সেমিনারে যারা অংশগ্রহণ করবেন বা যে বিষয়বস্তু থাকবে এবং আলোচনায় যারা বিষয়বস্তু উপস্থাপন করবেন, তার থেকে যারা আমাদের স্টুডেন্টরা অনেকটাই এক্ষেত্রে সমৃদ্ধ হবে। বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে আমাদের কল্পনা এবং সৃজনশীলতার সঙ্গে বাস্তব অভিজ্ঞতার মেলবন্ধন ঘটানোর একটি বিশেষ মঞ্চ।
দুই দিনের রাজ্যভিত্তিক এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে শনিবার বিজ্ঞান ভিত্তিক সেমিনার অনুষ্ঠিত হবে। সেমিনারে মিলেট খাদ্যশস্যের উপকারিতা নিয়ে বক্তব্য রাখা হবে। এছাড়া টেকসই বিজ্ঞান ও সবুজ প্রযুক্তির শীর্ষক একটি কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। রাজ্যের ৮ জেলা থেকে নির্বাচিত ছাত্রছাত্রীরা তাদের মডেল নিয়ে এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে। Bureau report, RE news.